একজন ব্যক্তির রক্তে অতিরিক্ত মাত্রায় শর্করার পরিমাণ বৃদ্ধি পেলে তাকে ডায়াবেটিস
বলা হয়। এই রোগের কারণে
রক্তপ্রবাহ থেকে কোষে শর্করা স্থানান্তরিত হওয়ার স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়, যে শর্করা শক্তির জন্য অপরিহার্য। এর ফলে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হয়, রক্ত চলাচল ব্যাহত হয়, কখনো কখনো পা বা পায়ের আঙুল বাদ দিতে হয়, চোখের জ্যোতি চলে যায়, কিডনির সমস্যা দেখা দেয়।
ডায়াবেটিস রোগীদের অধিকাংশই হার্ট
অ্যাটাক অথবা স্ট্রোকে মারা যায়।
শরীরে অতিরিক্ত মেদের বৃদ্ধি টাইপ 2 ডায়াবেটিসের প্রধান কারণ হতে পারে, বিশেষজ্ঞদের মতে।
পেটে ও কোমরে মেদ জমা হতে থাকলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। আরও নির্দিষ্ট করে বললে, অগ্ন্যাশয় ও লিভারে যকৃৎ জমতে থাকা মেদ শরীরে ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করায় ব্যাঘাত ঘটাতে পারে। এর শিকার হওয়া এড়ানোর জন্য আপনি কি করতে পারেন? ডায়াবেটিসের ঝুঁকি কমানোর সম্ভাব্য তিনটে পদক্ষেপ। ১. যদি আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাহলে রক্ত পরীক্ষা করান।
টাইপ 2 ডায়াবেটিস হওয়ার আগে প্রায়ই যে সমস্যা দেখা দেয় সেটাকে বলা হয় প্রিডায়াবেটিস। এই সময় শরীরে ব্লাড সুগারের মাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকে, যদিও প্রিডায়াবেটিস ও টাইপ 2 ডায়াবেটিস উভয়ই
স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তবুও দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা গেলেও এর থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায় না। অপরদিকে
প্রিডায়াবেটিসে আক্রান্ত কেউ কেউ তাদের ব্লাড সুগারের মাত্রাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পেরেছে।
আপাতদৃষ্টিতে প্রিডায়াবেটিসের কোনো লক্ষণ ধরা পড়ে না, তাই লোকেরা হয়তো এটা সহজে বুঝতে পারে না। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী
পৃথিবীব্যাপী প্রায় ৩১ কোটি ৬০ লক্ষ লোকের প্রিডায়াবেটিস রয়েছে, কিন্তু এদের মধ্যে বেশিরভাগই তা জানে না।
যেমন শুধু যুক্তরাষ্ট্রেই প্রিডায়াবেটিসে আক্রান্ত প্রায় ৯০% লোক জানেই না যে
তাদের এই রোগ আছে। এর মানে এই নয় যে প্রিডায়াবেটিস ক্ষতিকর নয়।
বর্তমানে মনে করা হচ্ছে যে এটা
টাইপ 2 ডায়াবেটিসের দিকে নিয়ে যাওয়ার
সঙ্গে সঙ্গে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার ঝুঁকি বাড়িয়ে তোলে। আপনার ওজন যদি স্বাভাবিকের তুলনায় বেশি হয়, কম করেন অথবা আপনার বংশে ডায়াবেটিস থাকে, তাহলে আপনার হয়তো ইতিমধ্যেই প্রিডায়াবেটিস
শারীরিক পরিশ্রম আছে। রক্ত পরীক্ষা করালে
তা ধরা পড়তে পারে।
২. স্বাস্থ্যকর খাদ্য খান। যদি সম্ভব হয় তাহলে নিচে দেওয়া পরামর্শ
ও কাজে লাগানো যায়, প্রয়োগ করে আপনি উপকার পেতে পারেন।
একসঙ্গে অনেকটা না খেয়ে কিছুক্ষণ পর পর অল্প পরিমাণে খান। মিষ্টি ফলের রস ও কোক জাতীয় পানীয় খাওয়ার পরিবর্তে জল, চা বা কফি খান। প্রক্রিয়াজাত খাবার খাওয়ার পরিবর্তে পরিমিত মাত্রায় ভুসিযুক্ত রুটি ও পাস্তা এবং লাল চালের ভাত খান। চর্বি ছাড়া মাংস, মাছ, বাদাম ও বিভিন্ন ধরনের ডাল খান।
৩. শারীরিক পরিশ্রম করুন।
আপনি আপনার জিনগত উত্তরাধিকার সূত্রে পাওয়া বৈশিষ্ট্য পাল্টাতে পারেন না, কিন্তু আপনার জীবনযাত্রা পাল্টাতে পারেন। স্বাস্থ্যের উন্নতির জন্য করা আমাদের প্রাণপণ প্রচেষ্টা অবশ্যই সার্থক হবে। অপর্যাপ্ত ঘুম ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অপর্যাপ্ত ঘুম শরীরের দীর্ঘস্থায়ী ক্ষতি করে এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি বাড়ায় বলে জানিয়েছেন গবেষকরা। সপ্তাহে অন্তত 3 দিন 20 মিনিট করে ব্যায়াম,
স্বাভাবিক দেহ ওজন বজায় রাখা,
ধূমপান করে থাকলে বর্জন করা, মদ্যপান করলে সামান্য করা, আমার পরামর্শ না করা।
মদ্যপান
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এ ধরনের নিত্য নতুন আরও ভিডিও পেতে বাম পাশে নিচে সাবস্ক্রাইব নামক লাল বাটনটিতে ক্লিক করুন।
ধন্যবাদ।